আসসালামু আলাইকুম। MR TECHNOLOGY YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সাথে কথা বলবো চলতি সপ্তাহে চারটি কোম্পানির agm, সেই agm এর মাধ্যমে কোন কোম্পানিটি কত পার্সেন্ট বোনাস ঘোষণা করেছে এবং তাদের ইপিএস কত এই বিষয়ে জেনে নিই। শেয়ার বাজারের তালিকাভুক্ত চার কোম্পানির বার্ষিক সাধারণ সভা agm চলতি সপ্তাহে অনুষ্ঠিত। কোম্পানিগুলো হলো মিডল্যান্ড ব্যাংক, আইডিএলসি, সিপাল এবং আইপিডিসি। আইপিডিসি ফাইন্যান্স কোম্পানিটি 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত অর্থ বছরের জন্য 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে 5% ক্যাশ এবং 5% বোনাস। আগামী 2 জুন সকাল 9:30টায় ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কোম্পানিটি agm অনুষ্ঠিত হবে। এজিএমে উপস্থিত বিনিয়োগকারীদের সম্মতিতে কোম্পানিটির ঘোষিত ডিভিডেন্ড অনুমোদন করা হবে। সমাপ্ত অর্থবছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় ইপিএস হয়েছে 93 পয়সায়। আগের অর্থবছরে একই সময়ে ইপিএস ছিল 88 পয়সা। আলোচ্য বছরে কোম্পানিটির শেয়ার প্রতি নেট সম্পদ মূল্য এনপিবিএস 17 টাকা 73 পয়সা। 2 নম্বরে রয়েছে সিপাল রিসোর্ট। কোম্পানিটি 30শে জুন 2024 পর্যন্ত অর্থ বছরের জন্য 7% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। কোম্পানিটির agm আগামী 2 জুন অনুষ্ঠিত হবে। এজিএমে উপস্থিত বিনিয়োগকারীদের সম্মতিতে কোম্পানিটির ঘোষিত ডিভিডেন্ড অনুমোদন করা হবে। সমাপ্ত অর্থবছরে কোম্পানিটির শেয়ার প্রতি ইপিএস হয়েছে 2 টাকা 32 পয়সা। আগের অর্থবছরে ইপিএস ছিল 5 টাকা 81 পয়সা। আলোচ্য সময়ে কোম্পানিটির শেয়ার প্রতি সম্পদ মূল্য এনবিপিএস হয়েছে 18 টাকা 49 পয়সায়। 3 নম্বরে রয়েছে আইডিএলসি ফাইন্যান্স। কোম্পানিটি 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত অর্থবছরের জন্য 20% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে 15% ক্যাশ এবং 5% বোনাস। কোম্পানিটির agm আগামী 3 জুন বেলা 3টায় ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে অনুষ্ঠিত হবে। সমাপ্ত অর্থবছর কোম্পানিটির সমন্বিতভাবে শেয়ার প্রতি আয় হয়েছে ইপিএস হয়েছে 4 টাকা 82 পয়সা। আগের বছরে ইপিএস ছিল 3 টাকা 64 পয়সা। আলোচ্য সময়ে কোম্পানিটির শেয়ার প্রতি নেট সম্পদ মূল্য এনবিপিএস হয়েছে 48 টাকা 26 পয়সায়। 4 নম্বরে রয়েছে মিডল্যান্ড ব্যাংক। 31শে ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য 6% ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে 3% ক্যাশ এবং 3% বোনাস। কোম্পানিটির agm 4 জুন সকাল 10টায় অনুষ্ঠিত হবে। এজিএমে উপস্থিত বিনিয়োগকারীদের সম্মতিতে কোম্পানিটির ঘোষিত ডিভিডেন্ড অনুমোদন করা হবে। সমাপ্ত অর্থবছরে ব্যাংকটির সমন্বিত শেয়ার প্রতি ইপিএস 1 টাকা 27 পয়সা।